কখনো আপনারা দুধ ভাজা খেয়েছেন? দুধ ভাজা না খেলে এই ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে খান। এখানে দুধ ভাজার জন্য আমি পাঁচশো গ্রাম দুধ, চিনি, কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামস নিয়েছি। আর ভাজার জন্য নিয়েছি সাদা তেল। প্রথমে একটা বোলের মধ্যে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নেব। দুধের মধ্যে দিয়ে দেবো ছ চামচ, পাঁচশো গ্রাম দুধে আমি ছ চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তো দুধের পরিমাণটা যেরকম নেবেন সেই হিসাবে কর্নফ্লাওয়ার দেবেন। আর চার চামচ দিয়ে দেব চিনি। চিনি দিয়ে এবার এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব, তো যেন কর্নফ্লাওয়ারে কোনো চাক না থাকে, ভালোভাবে আমি চিনি দিয়ে ফেটিয়ে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে দুধটাকে ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার এটাকে নাড়তে থাকবো কন্টিনিউ। নাড়তে নাড়তে তিন থেকে চার মিনিট নাড়লে দুধটা একদম গাঢ় হয়ে যাবে। বাটিতে একটা পেপার কেটে নেব, বাটি বসিয়ে একটা পেপার কেটে নেব। এটাকে বেশি চাক করবো না, এই অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দেব। বাটি বসিয়ে একটা পেপার কেটে নেব। এবারে বাটিতে পেপারটা দিয়ে ঘন করে রাখা দুধটা বাটিতে ঢেলে দেব। এবার চারিদিকে একটু ছড়িয়ে দেব দুধটাকে। ফ্রিজে এটাকে আধ ঘন্টা রেখে দেব, ডিপ ফ্রিজে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পরে দুধটা দেখুন কি সুন্দর শক্ত হয়ে গেছে। এবারে ছুরি দিয়ে চারিদিকটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে একটা থালায় উল্টো করে নামিয়ে ঢেলে নেব। তারপরে পেপারটাকে তুলে নেব। এবারে একটা ছুরি দিয়ে লম্বা লম্বা করে চৌকো শেপে কেটে নেব। তো শেপটা আপনারা যেমন পছন্দ সেরকমই কাটতে পারেন। আমি এরকম করে কেটেছি। মাঝখান দিয়ে একটা আরেকবার একটু একটা টুকরো করে নেব একবার করে। এই দেখুন, এই ব্যাটারগুলো, দুধের ব্যাটারগুলো এরকম হয়েছে। একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ারে এক চামচ ময়দা দিয়ে একটু জল দিয়ে ফেটিয়ে নেব, গুলিয়ে রেখে দেব। তো একটা করে ব্যাটার নিয়ে ব্যাটার কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে সাদা তেলে ভেজে নেব। এক টুকরো এক টুকরো করে এভাবে কোট করে ভেজে নেব। এরকম লালচে হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে দুধ ভাজা, দুধের পায়েস তো আমরা অনেক খেয়েছি, দুধের পায়েস, পনির তো অনেক খেয়েছি। এভাবে দুধ ভাজা একবার বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগে, একদম অমৃতের মতো স্বাদ লাগে।
আশা করি এই সিম্পল ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, ভিতরটা কি সুন্দর আর উপরটা একটু ক্রিস্পি হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে।